আরে আরে
এই যে কেরামত পুরা।
হাইটটা কিন্তু অনেক হাইট আছে ভাই, 38 ইঞ্চি হাইট আছে।
এই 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 ভাই দেখেন দেখেন দেখেন, আবার দেখেন ভাই দেখেন।
জি জি জি
আচ্ছা কত দাম ভাই এ পাঠাটা?
ভাই, এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি নাই, একদম পড়বে 45,000 টাকা।
জি আচ্ছা সেলিম ভাই, চট্টগ্রামে ভাই বোনেরা যারা আছে এরা যদি নিতে চায় সেক্ষেত্রে পাঠানো যে খরচ, আপনি পাঠানোর খরচ আপনি দিবেন?
জি ভাই, জি জি। আমার একটা টাকাও আপনাদের কোনো খরচ লাগবে না, সমস্ত খরচ দিয়ে আমি দিয়ে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, শুধু আমার ছাগলের দাম দিলেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে কি পাঠার মেলা দেখাবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে পাঠার মেলা ভাই, এটা তো প্রত্যেক বছর আমার কাছে কিন্তু পাঠার এরকম মেলা থাকে ভাই, আমার কাছে শয়ে শয়ে পাঠা থাকে ভাই, শয়ে শয়ে পাঠা থাকে।
আচ্ছা শয়ে শয়ে পাঠা। আজকে কত পিস দেখাবেন বলেন?
আজকে ইনশাল্লাহ ছাগল আছে 150 প্লাস আছে পাঠা, দেখাবো 50-60টা দেখাবো, শুধু ধারণা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা 50-60টা। যাক একটু ধীরে ধীরে দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর পাঠা আছে, মোটামুটি 50-60টার মধ্যে দেখাবো।
জি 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 জি।
তারপর আপনারা যখন নিবেন এই দাঁত দুধ সরি দাঁত হাইট এগুলো সেলিম ভাইকে বললে সেলিম ভাই এখন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আমাদের সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে মনে হয় ছাগলের খামারটি অবস্থিত। আচ্ছা হাতে যে পাঠাগুলো ধরছেন এগুলো কি জাতের পাঠা?
এইটা হরিয়ানার ক্রস বিটের পাঠা ভাই, ক্রস বিটের পাঠা।
কসবিটের পাঠা।
এটা একদম 2025 মনসা পূজার জন্য কিন্তু এগুলো তৈরি করা হয়। যে দেখেন প্রত্যেকটা পাঠার আর প্রত্যেকটা পাঠার সিনাগুলো দেখেন এক হাত করে ওষার আছে ভাই ইনশাল্লাহ।
জি জি, এক হাত করে বসা আছে।
আর এটার হাইটগুলো আছে কিন্তু আপনার 43-44 ইঞ্চি করে কিন্তু হাইট আছে প্রত্যেকটা পাঠার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 43-44 করে হাইট, 40 প্লাস, এক কথা বলতে গেলে 40 প্লাস ম্যাক্সিমাম পাঠাই 40 প্লাস আছে।
জি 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 জি
হ্যাঁ ভাই আপনার হাতে যেটা ধরছেন এটা কত দাম চাচ্ছেন?
ভাই, এটা 1,10,000 টাকা দাম চাওয়া ভাই।
1,10,000 টাকা,
হ্যাঁ ফিক্সড রাখা যাবে একদম, দামাদামি না করলে 1 লক্ষ টাকা রাখা যাবে। আর এটা 90,000 টাকা রাখা যাবে ভাই।
90,000 টাকা।
জি জি, 90,000 টাকা রাখা।
আচ্ছা এটা হচ্ছে 90,000 টাকা দাম রাখা যাবে।
জি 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 ভাই,
আচ্ছা সেলিম ভাই, চট্টগ্রামে ভাই বোনেরা যারা আছে এরা যদি নিতে চায় সেক্ষেত্রে পাঠানো যে খরচ, আপনি পাঠানোর খরচ আপনি দিবেন?
জি জি। আমার একটা টাকাও আপনাদের কোনো খরচ লাগবে না, সমস্ত খরচ দিয়ে আমি দিয়ে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, শুধু আমার ছাগলের দাম দিলেই হবে, পাঠায় না কোনো ক্যারিং খরচ লাগবে না আপনাদের।
আচ্ছা আর যদি বেশি পরিমাণে নেয়
বেশি পরিমাণে নিলে সেই ক্ষেত্রে আমরা পিক আপে করে টাকা করে ইনশাল্লাহ ডেলিভারি দিই।
পাঠা দিচ্ছেন?
জি ভাই,
আচ্ছা পিক আপে করে উনি পাঠিয়ে দিয়ে থাকছে। কম দামে পাঠা আছে, বেশি দামের আছে, সব মিলে আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি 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 ভাই,
খুব মানে সাংঘাতিক একটা পাঠা।
এগুলো ধরে রাখার মতো ক্ষমতা নাই ভাই, একজন দুজন ধরে রাখা বলতে চরম একটা রিস্কের একটা জিনিস, এ ধরে রাখা খুব বিপদ ভাই।
জি জি, ধরে রাখা বিপদ।
জি ভাই।
কি জাতের পাঠা সব এগুলো?
ভাই এটা হরিয়ানা জাতের পাঠা ভাই, হরিয়ানা জাতের পাঠা দেখেন 42-43 ইঞ্চি হাইট আছে, উচ্চতা আছে, লাইভ ওয়েট আছে আপনার 150 KG, 150 কেজি প্লাস লাইভ ওয়েট আছে ইনশাল্লাহ।
হরিয়ানা জাতের যা পাঠা, 150 KG মতো।
এই যে দেখেন।
এগুলো বিগ সাইজের পাঠা ভাই। হ্যাঁ ক্রস বিটে এগুলো কিন্তু এগুলো, হ্যাঁ কিন্তু গা মাংস মাংস অনেক বেশি।
জি ভাই, হ্যাঁ চরম বেশি ভাই।
এই দুইটার সাথে কোনো সম্পর্ক আছে ভাই?
ভাই এটা একই জোড়ার কিন্তু, এই জোড়া এটা দুইটা কিন্তু একই জোড়ার কিন্তু ভাই।
ও একই জোড়া, একই জোড়ার। ভাই দেখেন সাবধানে ভাই।
জি জি ভাই, হ্যাঁ
আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা 1.5 লক্ষ টাকা দাম পড়বে ভাই।
1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ এই জোড়া আছে, এটা 1.5 লক্ষ, এটা 1.5 লক্ষ টাকায় দাম পড়বে ভাই, এই দুইটা।
আচ্ছা দুইটাই 1.5 লক্ষ টাকা করে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা যেটা নেবেন ভাই, এই পাঠা যে সাইজ একটা বক্সে যাবে ভাই?
একটা বক্সের এগুলা মাল বক্সের মধ্যে নেওয়া কিন্তু একটু বিপদই, তারপরে এগুলা মাল একটা এক বক্সে দিলে পারে এটা কিন্তু একটা একটা করে দিতে হবে একটা বক্সে, হ্যাঁ পুরা বক্স নিতে হবে।
একটা করে। জি, আর বেশি পরিমাণ নিলে সেলিম ভাই পিক আপ করে পাঠিয়ে দিবে, সমস্যা নেই।
জি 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 ভাই,
এ হলো বিষয়। 1.5 লক্ষ টাকা পার পিস, এই দুটো পাঠার দাম থাকলো।
জি জি। এই যে দেখেন প্রত্যেকটা ছাগলের কোয়ালিটিগুলো দেখেন, হয়তো এইভাবে দেখাতে পারতেছি না, কিন্তু এগুলো দেখানো কিন্তু খুব বিপদ ভাই, এই জন্য দেখাতে পারতেছি না এইভাবে।
ওরে বাবা। জি জি জি, এই যে দেখেন,
এগুলো দুইটা করে দড়ি দিয়েও ধরে রাখা যায় না ভাই, এভাবে দেখাতে পারতেছি না, হয়তো বুঝতে কম পারবেন, যারা বুঝতে সমস্যা হবে একবার না পাঁচবার আমার কাছে ফোন দেবেন ইনশাল্লাহ, দেখাশোনা বুঝ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি বুঝ করে দিয়ে দেবো। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়া হচ্ছে ভাই। হ্যাঁ,
জি জি জি। এটা বিটেল পাঠা ভাই, 100 বিটেল পাঠা, বিটেল পাঠা।
বিটেট পাঠা কত উচ্চতা আছে ভাই?
উচ্চতা আছে 45 ইঞ্চি হাইট আছে ভাই।
45 ইঞ্চি।
জি ভাই।
আচ্ছা ভাই, পাঠার কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 1.5 লক্ষ টাকা দাম পড়বে ভাই, 1.5 লক্ষ টাকা দাম পড়বে ভাই।
1.5 লক্ষ টাকা। আচ্ছা দেখেন আরো দুটি পাঠা না সেলিম ভাই?
জি ভাই।
আচ্ছা এগুলো কি জাতের পাঠা?
এগুলা ক্রস বিটের পাঠা ভাই, হরিয়ানা ক্রস বিটের পাঠা।
হরিয়ানা ক্রস বিটের।
এগুলা প্রচুর পরিমাণে লাইভ ওয়েট আছে, দেখতে শুনতে যেমন একদম পারফেক্ট, এত সুন্দর বলার মতো না। তারপরে কিন্তু লাইভ ওয়েটের রাজা কিন্তু ভাই, এগুলা দুই হাত দিয়ে কিন্তু বের পাবেন না, এত পরিমাণ মোটা কিন্তু এই ছাগলগুলো।
আচ্ছা
কিন্তু হয়তো ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু বাস্তবেই কিন্তু এগুলো এত পরিমাণ মোটা লাইভ ওয়েট বলার মতো না কিন্তু ভাই।
জি জি জি, হুম হুম। আচ্ছা একটু তাকা দেখেন, একটু তাকা দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি ভাই। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ছাগলের এই যে দেখেন, এই যে সিনাগুলো দেখেন, প্রত্যেকটা
এই যে দেখেন, জি জি জি,
ছাগলের সিনাগুলো এক হাত করে ওষার আছে ভাই, এক হাত করে ওষার আছে ইনশাআল্লাহ।
দেখার ডিজাইনটাই অন্যরকম ভাই।
জি
হ্যাঁ, অন্যরকম ডিজাইনের ছাগল।
জি জি
ভাই এই দুই পাঠা কোনটা কেমন দাম চাচ্ছেন না জোড়া দাম বলেন?
ভাই, দুইটা এক জোড়া ধরে হবে, আলাদা করে নিলে দুইটারই একই দাম পড়বে ভাই।
জি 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 বলেন।
হ্যাঁ, এগুলা দাম চাওয়া 1 লক্ষ টাকা করে দাম চাওয়া ভাই, 90,000 টাকা করে ফিক্সড দাম পড়বে ভাই, 90,000 টাকার ফিক্স।
90,000
সেই সঙ্গে কিন্তু গাড়ি ভাড়া চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে কিন্তু ভাই।
ফ্রি থাকবে।
জি ভাই।
আচ্ছা ভাই হরিয়ানা।
জি ভাই, একদম হরিয়ানা ভাই, 100% হরিয়ানা।
আচ্ছা 100%
এটা কিন্তু আবার মনসা পূজার জন্য কিন্তু রাখতে পারবেন, দিতে পারবেন। আবার কিন্তু যদি মনে করেন যে খামারের বিডার হিসেবে রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু পারবেন।
খামার
সবে মাত্র কিন্তু 4 দাঁত ছিল, মানে হ্যাঁ 4 দাঁতই।
চার দাঁতি, মানে দুই দাঁত ভেঙে চার দাঁতে উঠছে, আমি দেখছি।
জি জি জি, 4 দাঁতে পড়ছে ভাই, 2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়ছে।
হ্যাঁ এই কারণে। জি
ইয়া ভবিষ্যতে আল্লাহ পাক যদি বাঁচায় যদি রাখে 1 বছর এগুলো লালন পালন করলে সামনে বছর ইনশাল্লাহ তৈরি থাকেন যে এগুলো কোন জিনিস হবে ইনশাল্লাহ।
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 1,10,000 টাকা দাম চাওয়া ভাই, 1 লক্ষ টাকা রাখা যাবে ভাই।
1 লক্ষ টাকা।
জি ভাই।
আরও একটি পাঠা ক্রসের ভাই।
জি ভাই, ক্রস বিটের পাঠা ভাই।
আচ্ছা ক্রস বিটে পাঠা।
জি ভাই।
আচ্ছা এটাও দেখেন গোলগাল পাঠা।
এইটা পাঠাটা দেখেন, এই দেখেন মাজাগুলো দেখেন, এত পরিমাণ লাইভ ওয়েট বলার মতো কিন্তু না, একদম রূপে কোনো একদম পরিপূর্ণ কিন্তু ভাই।
জি
পরিপাটি ছাগল, এগুলো কিন্তু সব মনসা পূজার জন্য কিন্তু তৈরি করা, সবে মাত্র নতুন 6 দাঁতের একটা ছাগল।
জি
আর প্রত্যেকটা ছাগলের এই ধরনের ছাগলের এই দেখেন, এই বুকের এই সিনাগুলো দেখেন যে কি অবস্থা, এক হাত করে আসার কাছে।
জি জি জি
আর শিংগুলো দেখেন, শিংগুলো কি চমৎকার আকর্ষণীয় দেখেন, বলার মতো না কিন্তু।
জি জি দেখেন।
এগুলো কিন্তু মনসা পূজার জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস।
জি
এই দেখেন, এই ছাগলটার হাইট আছে সর্বোচ্চ ধরেন 35 ইঞ্চি হাইট আছে, কিন্তু লাইভ ওয়েট আছে প্রচুর পরিমাণে, হাইটটা একটু কম থাকলে।
প্রচুর পরিমাণে। জি
এটাও কিন্তু ভাই 50,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে ফিক্সড একদম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা। জি
সেই ক্ষেত্রে কিন্তু ক্যারিং খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আরও একটি পাঠা হরিয়ানার মধ্যে, হরিয়ানা ক্রসে পাঠাটা দেখেন।
হ্যাঁ, এটা ক্রস বিটের পাঠা ভাই, হরিয়ানার ক্রস বিট পাঠা। এগুলো কিন্তু সমস্ত পাঠা কিন্তু এগুলো মনসা পূজার জন্য কিন্তু তৈরি করা কিন্তু ভাই।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা ছাগলের যেমন লাইভ ওয়েট পাবেন, প্রত্যেকটা পাঠা ছাগলের এই যে এরকম সিনা পাবেন, এরকম সিনা, এক হাত করে সিনা পাবেন এই ছাগল।
জি জি জি
এই যে দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি, পাঠা যেহেতু একা ধরা যায় না ভাই, তারপরে ওই যে দেখেন একদম গোলগাল ভাই।
জি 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 দেখেন একদম গোলগাল। জি জি
লাইভ ওয়েট আছে 90-95 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
লাইভ ওয়েটে আছে।
জি ভাই।
কত নেবেন ভাইটা?
ভাই এটা 85,000 টাকা দাম চা, ফিক্স দাম 80,000 টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ, সমস্ত এটা কিন্তু ক্রস বিট কিন্তু ভাই, হরিয়ানার কিন্তু এগুলো ক্রস বিট, এগুলো মনসা পূজার জন্য পাঠাই।
দেখেন ক্রসবিট, জি ক্রসবিট, জি জি জি।
দেখেন
দেখেন এগুলো সব গোলগাল পাঠা ভাই। হ্যাঁ জি, এগুলো যত্ন করছে বিধায় কিন্তু এরকম হয়েছে ভাই।
গোল গাল পাঠা মানে কি, এই যে দেখেন। হ্যাঁ, আর শিংগুলো দেখেন, প্রত্যেকটা ছাগলের শিংগুলো দেখেন, এরকম কিন্তু এরকম ধারালো থাকতে হবে ইনশাল্লাহ ভাই।
জি জি জি, এই যে এক ধারালো থাকতে হবে, চোখা চোখা।
জি, এই যে দেখেন, এই যে বুকের সিনাগুলো দেখেন
জি হ্যাঁ হ্যাঁ, দেখেন কয় দাঁত ভাই এটা বর্তমানে?
ভাই। এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে আপনার 50 দাম চাওয়া ভাই, 45,000 টাকা রাখা যাবে ভাই, 45,000 টাকা পড়বে ভাই।
45,000 টাকা। পাঠা, এটাও ক্রস বিটটা দেখেন, ক্রস বিটের একটা পাঠা।
এইটাও ক্রস বিট। পাঠা হলে শুধু হবে না ভাই, 1 ইঞ্চি ছোট হোক আর বড় হোক, এই যে দেখেন এরকম কোয়ালিটি থাকতে হবে ইনশাল্লাহ।
জি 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 জি
মনসা পূজার মানে পাঠা মানে কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ পাঠা থাকতে হবে, লাইভ ওয়েট থাকা লাগবে এরকম, আর বুকের সিনাগুলো এই যে এরকম এক হাত ওষার থাকা লাগবে ভাই, এক হাত ওষার থাকা লাগবে ইনশাল্লাহ।
জি, এক হাত ওষার। জি জি, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম 40,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে 2,000 কম রাখা যাবে ভাই, 38,000 টাকা দাম পড়বে।
দেখেন সাইংসা তোতাপুরি ভাই।
জি ভাই। হ্যাঁ, তোতাপুরি একটা পাঠা ভাই, এগুলো সমস্ত পাঠাই কিন্তু এগুলো মনসা পূজার জন্য কিন্তু তৈরি করা।
আচ্ছা এটা জি
এর হাইটটা কিন্তু আছে 40 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, লাইভ ওয়েট আছে 90-95 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
40। আচ্ছা কত দাম আছে ভাই পাটাটা?
জি ভাই, এটার দাম হয়তো আপনি 80,000 টাকা দাম চাওয়া ভাই, 75,000 টাকা রাখা যাবে ভাই, 75,000 টাকা রাখা যাবে।
75,000 টাকা। এই যে আরো একটু দেখেন পাঠা, এই যে দেখেন কি বিঘা।
হ্যাঁ, এই যে দেখেন পাঠা কারে কয় দেখেন, এত গরম পাঠা হয় না ভাই, এত গরম পাঠা হয় না।
জি জি জি
আর এগুলো দেখেন যে কি অবস্থা, এগুলো কিন্তু বের পাওয়ার যায় না।
জি,
আর এইদিকে দেখেন, এইদিকে দেখেন কি একদম পাথরের মতো ভাই।
পাথর, একদম পাথর। আচ্ছা গোলগাল পাঠা, হরিয়ানা পাঠাগুলো জটিল কালেকশন। আবার দেখেন ভাই, দেখেন।
জি জি জি
আচ্ছা কত দাম ভাই এ পাঠাটা?
ভাই, এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি নাই, একদম পড়বে 45,000 টাকা।
জি,
সেই সাথে কিন্তু ক্যারিং খরচটা কিন্তু একদম চিটাগাং পর্যন্ত যত খরচ হবে সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো সব।
আরো একটি হরিয়ানার মধ্যে পাঠা।
জি ভাই।
আচ্ছা এটা কেমন বয়স ভাই এটা?
ভাই এটা সবে মাত্র 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স একটা হরিয়ানা পাঠা। আচ্ছা এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই যে দেখেন পাঠাগুলা, প্রত্যেকটা পাঠা ইনশাল্লাহ দেখাই দিই।
জি
দেখেন এগুলো সিনাগুলো দেখেন কতটা ওষার, এই সিনাগুলো দেখেন।
দেখেন দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর একদম পরিপাটি সুস্থ সবল ভাই, এর মধ্যে একদম বলার মতো না ভাই, একা ধরে রাখা যায় না ভাই।
জি, একা ধরে দেখা যাচ্ছে না।
জি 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 ভাই, এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি নাই, 42,000 টাকা দাম পড়বে ভাই, 42,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা কত দাম নেবেন ভাই এটা? 42,000 টাকা। আরো একটি পাঠা, এটা হরিয়ানার মধ্যে না ভাই?
জি ভাই, এইটা হরিয়ানার ক্রসবিট পাঠা।
কসবিটের একটা পাঠা।
মানে হরিয়ানার ক্রসবিট বেশি থাকার কারণ হচ্ছে 2025-এর জন্য, মনসা পূজার জন্য 2025-এর এই হরিয়ানা ক্রসবিটের পাঠাগুলো সবসময় বডিগুলো হেলদি হয়, খুব সুন্দর হয়, কোয়ালিটি সম্পূর্ণ হয়, বলির পাঠার জন্য একদম পারফেক্ট থাকে ভাই।
জি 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 জি, পারফেক্ট থাকে।
এই কারণে ক্রসবিটের মালগুলো বেশি চলে, 100% হরিয়ানা, শিরোহী, গুজরি এগুলো ধরনের মালগুলো বেশি চলে। এই দেখেন একটা ক্রসবিটের মাল দেখেন, এত শক্তিশালী আর এত শক্ত মাল হয় না ভাই।
জি আচ্ছা
আর দেখেন বুকের সিনা দেখেন, প্রত্যেকটা ছাগলের এরকম সিনা দেখবেন ইনশাল্লাহ আমার ছাগলের।
জি জি, সিনা। আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এই যে দেখেন ভাই, এটা 45 দাম চাওয়া ভাই, দামাদামি নেই, 42,000 টাকা দাম পড়বে ভাই, 42,000 টাকা দাম পড়বে মাত্র।
42,000 টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটা আছে, আমি আপনাদেরকে দেখাই।
জি, আর একটি ক্রস বিটের একটা পাঠা, এই দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, 2 দাঁতের কিন্তু একটা পাঠা, এটা কিন্তু একটা ক্রস বিটের পাঠা।
2 দাঁতের। আচ্ছা
এদের হাইট আছে আপনার 32-33 ইঞ্চি কিন্তু হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার 45-46 কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ আছে।
জি ভাই, এটা 35,000 টাকা দাম, দামাদামি নেই, 32,000 টাকা দাম পড়বে।
এইটা কত দাম আছে ভাই?
হ্যাঁ, 32,000 টাকা দাম পড়বে, ক্যারিং খরচ সব কিছু আমার, চিটাগং পর্যন্ত পৌঁছতে যত খরচ হবে সব কিন্তু আমার।
32,000 টাকা।
এটা কি পাঠা ভাই?
ভাই এটা একটা ক্রস বিটের পাঠা কিন্তু ভাই, সবে মাত্র নতুন দুই দাঁত।
কসবিটের পাঠা।
এইটা কিন্তু আবার যারা ওই ছাগল প্রজননের ব্যবসা যারা করবেন 2026-এর জন্য যারা রেডি করবেন তাদের জন্য কিন্তু এই ধরনের পাঠাগুলো ভাই।
জি আচ্ছা আচ্ছা
সবে মাত্র দুই দাঁত বয়স, আর হাইট কিন্তু অলরেডি 35-36 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, দুই দাঁতের
দামটা পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
35-36 ইঞ্চি হাইট আছে, দুই দাঁতের একটি পাঠা।
জি জি জি, 40,000 টাকা দাম পড়বে ভাই।
কত দাম সেলিম ভাই তাহলে? আচ্ছা, দাম ফিক্স থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দাম ফিক্স থাকবে ভাই।
পাঠা দেখেন।
হ্যাঁ
আচ্ছা, হরিয়ানা এটা কসবিট না ভাই?
এটা ক্রসবিট ভাই, এটা হলো সবে মাত্র 4 দাঁত বয়স।
আচ্ছা
এই দেখেন, এটা আবার ওই আপনার ছাগল প্রজননের জন্য রাখতে পারবেন, এবার 2025-এর জন্য মনসা পূজার জন্য এটা নিতে পারবেন ভাই। এটা ছাগলটা কিন্তু হাইটটা কিন্তু অনেক হাইট আছে ভাই, 38 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি জি, ওই এই এই ভাই দেখেন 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 মাইরে দিচ্ছে। আচ্ছা, 38-এর মতো হাইটই আছে ভাই।
জি ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা 45,000 টাকা দামে একদম 42,000 টাকা রাখা যাবে ভাই।
এখনই সেলিম ভাই একটা দুর্ঘটনা ঘটে লাগছিল এই পাঠার জন্য।
জি জি জি,
হাই হাই, এমন যে দৌড় দিচ্ছে।
পাটা খুব রিস্কের জিনিস ভাই, এগুলো ধরে রাখা যায় না, ভালো আছে আছে থাকতে থাকতে এমন মার দিবে কল্পনা করা যাবে না ভাই, এরকম একদম ধরে লাল কালারের মধ্যে একটা ছাগল, আর এতটাই হার্ডি পাঠা, এত শক্ত পাঠা, লাইভ ওয়েটটা এত সুন্দর বলার মতো না কিন্তু ভাই।
জি এই দেখেন পুরা জঙ্গলি পাঠা। জি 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 আচ্ছা, কত নেবেন ভাই এটা?
জি এইটার দাম পড়বে মাত্র ভাই একদম 40 দাম চাও ভাই, 35,000 টাকা ফিক্স দাম পড়বে, 35,000 টাকা ফিক্স দাম।
35,000 টাকা ফিক্স দাম।
কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাল্লাহ উত্তরবঙ্গের মধ্যে কেউ এগুলো দামে পাঠা ইনশাল্লাহ দিতে পারবে না।
আচ্ছা
এই ছাগলটা 35,000 টাকা দাম, চিটাগাং পর্যন্ত পোস্তা আরও 2,000 টাকা 3,000 খরচ হয়ে যাবে। তাহলে কয় টাকা পড়বে এই ছাগলটার দাম?
জি জি হুম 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 হুম
30-32 হাজার দাম পড়বে, সেটা চিটাগাংয়ের মাটির স্বপ্নও দেখতে পারবেন না ইনশাল্লাহ।
জি জি জি, এই একটা পাঠাতে, একটা পাঠা যখন বক্সে পাঠায় ফুল বক্স 2500 3000 টাকা লাগে। হ্যাঁ, এ হলো বিষয়।
জি জি জি
আচ্ছা দেখেন, এটা ছেড়ে দেন। এই যে আরো একটি পাঠা দেখেন, এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস, হাইটটাও কিন্তু আছে, অনেক হাইট আছে কিন্তু এটা প্রায় 37 ইঞ্চি হাইট আছে, দাঁতে সবে মাত্র 4 দাঁত বয়স।
তোতার ক্রস। জি জি
লাইভ ওয়েটের অনেক লাইভ ওয়েট আছে, এটা 55-56 কেজি লাইভ ওয়েট আছে।
জি,
এটার দাম আদামি না করলে ভাই এটার দাম পড়বে একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা। জি, এই পাঠাটা দেখেন, এক গোড়া ঝুলটুল সব ঠিক আছে।
জি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, আর একদম কোয়ালিটি সম্পূর্ণ পাঠাই যে দেখেন, দেখাশোনা সব দিকে ইনশাল্লাহ দেখাশোনা দেবো ভাই।
জি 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 আচ্ছা, তোতার ক্রস ভাই এটা?
জি ভাই,
আচ্ছা, তোতার ক্রস আরো একটি পাঠা।
জি ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই, 6 দাঁত, উচ্চতা আছে আপনার 37 প্লাস আছে ভাই।
6 দাঁতের একটা পাঠা। উচ্চতা কত আছে ভাই? 37 প্লাস।
জি ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা।
জি ভাই।
কসবিট ভাই?
হ্যাঁ ক্রস বিটের পাঠা ভাই।
আচ্ছা, কসবিটটা দেখেন, পাঠাগুলো দেখেন, বডি স্ট্রাকচারগুলো অন্যরকম ভাই।
জি ভাই,
হ্যাঁ, এই যে দেখেন একদম গোলগাল।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই যে দেখেন
আর লোম কিরকম ভাই এটা আবার?
একদম লোম টোম একদম বড় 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 লোম, এই যে দেখেন।
জি জি
আর লাইভ ওয়েটটা অনেক সুন্দর কিন্তু ভাই, সবে মাত্র 2 দাঁতের কিন্তু একটা পাঠা, এটার দাম থাকবে মাত্র একদম 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা জি জি, 30,000 টাকা। আরো একটি পাঠা।
হ্যাঁ ভাই, এটাও কিন্তু ক্রস বিটের কিন্তু একটা পাঠা ভাই।
আচ্ছা, এটা ক্রস এটা ভাই? ক্রস বিটে পাঠা। যাক, এগুলো মোটামুটি সাধ্যের মধ্যে এগুলো আপনাদের।
জি ভাই, একদম সাধ্যের মধ্যে আছে, একদম সীমিত দাম, মাত্র 35,000 টাকা দাম থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু আবার ক্যারিং করা সব কিন্তু ফ্রি থাকবে। আর প্রত্যেকটা পাঠারে যে লাইভ ওয়েটগুলো দেখবেন, আর যে গলার সিনারি এখানে গুলো দেখবেন, এই যে দেখেন এক হাত করে এরকম পুর আছে ভাই।
জি জি, দেখো দেখেন যে মুখ তো কেরম করছে, দাম কম হয়ে গেছে নাকি রে বা? হ্যাঁ, মুখ তো কেরম করছে গো বা?
হ্যাঁ দাম কম হয়ে গেছে।
আচ্ছা দেখ, 35,000 টাকা না ভাই?
জি ভাই।
35,000 টাকা দাম থাকলো এটা।
এই যে ঝিলিমিলি একটা পাঠা দেখেন, বুকের লোমটা বেড়ে কমই নাকি ভাই?
জি ঝিলিমিলি একটা পাঠা, একদম অন্যরকম ভাই।
এই যে দেখেন সৌন্দর্য আছে পাটাটার মধ্যে, সৌন্দর্য আছে ভাই।
এই যে খুব সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি দাঁড়িয়ে নাকি লোমই এরকম দাঁড়িয়ে না
জি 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 হ্যাঁ, এটা দাড়ি ভাই, এটা দাড়ি পাঠারা। তারপরে গলার ঝুলগুলো অনেক বড় তো ভাই।
বড়? হ্যাঁ, কত উচ্চতা যাবে ভাই?
জি ভাই। ভাই উচ্চতা আছে আপনার 36 আছে, দাঁতে এটা 6 দাঁত।
আচ্ছা, এর দাঁতে করে চলে কত দাম নেবেন?
দাম পড়বে 45 দাম চাও ভাই, একদম 40,000 টাকা দাম রাখা যাবে, মাত্র 40,000 টাকা দাম রাখা যাবে।
40,000 টাকা। নিয়ে আসেন। ওইটি এটা কি পাঠা ভাই?
ভাই এটাও ক্রস বিটের পাঠা ভাই, অনেক সুন্দর পাঠা, একদম কোয়ালিটিটাও আর এত সুন্দর বলার মতো না কিন্তু।
অনেক সুন্দর পাঠাটা।
এই দেখেন লাইভ ওয়েটটাও যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
জি জি জি, দেখার সৌন্দর্য অনেক বেশি।
এই যে দেখেন একদম কঠিন একটা সুন্দর জিনিস ভাই।
ওই দাঁতেও মনে হয় হালকা মনে হয় নাকি?
দাঁতেও 4 দাঁত ভাই, 2 দাঁত ছিল 4 দাঁতে পড়ছে। আর এই দেখেন প্রত্যেকটা পাঠার কিন্তু আমার এই দেখেন এই বডিগুলো সিনাগুলো দেখবেন অন্যরকম কিন্তু ভাই, একদম টাইট, এত টাইট বলার মতো না।
এই দেখেন একদম টাইট, এই যে টাইট দেখেন, এই যে টাইট, একদম টাইট, পাথরের মতো শক্ত, তেল তেলে একদম পাঠাটা।
এই দেখেন পাথরের মতো শক্ত ছাগলগুলো। জি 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 ভাই।
কত নেবেন ভাইটা?
ভাই এটাও একদম 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
35। আচ্ছা, মাত্র 35,000 হলে পাওয়া যাবেন এই পাঠাটি।
জি ভাই।
সেলিম ভাই কি পাঠা এটা?
জি ভাই। ভাই এটা বারবারই পাঠা ভাই, বারবারই পাঠা।
বারবারই।
দেখেন এরকম পাঠা কিন্তু মিলে না কিন্তু সচরাচর ভাই।
জি দেখেন,
আর সিনাগুলো দেখেন যে কি অবস্থা, আর বডিটা দেখেন এত পরিমাণ গোশের মধ্যে বলার মতো না ভাই।
জি <laughs> একদম দেখেন পাথরের মতো, জি পাথরের মতো শক্ত।
এই যে দেখেন অসাধারণ পাথরের মতো শক্ত ভাই এই মালগুলো। এই যে দেখেন। জি ভাই।
এটা কত দাম আসে ভাই? এটা
ভাই এটা 55,000 টাকা দাম চাও ভাই, ফিক্সড, দামাদামি নেই, 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা। ভাই কি পাটা এগুলো? দেশি দোয়াশলা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেশাল পাঠা ভাই, এগুলো একদম এত পরিমাণে মোটা আর এত পরিমাণে শক্তিশালী পাঠা এগুলো বলার মতো না ভাই।
দেশাল দোয়াশলা পাটা এগুলো। হ্যাঁ জি জি জি।
জি ভাই।
আচ্ছা, এই ধরনের পাঠা কেমন দামে বেচছেন?
ভাই এগুলো 30-32 এরকম দাম, এটা 32,000 টাকা দাম পড়বে ভাই, ফিক্সড দাম 32,000। সেই ক্ষেত্রে কিন্তু আবার চিটাগাং পর্যন্ত পৌঁছাইতে যত খরচ হয় ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
আপনি বহন করবেন?
জি ভাই, 32,000 টাকা দাম ভাই।
যাক, 32,000 টাকা দাম থাকলো।
এই যে দেখেন ক্রস বিটের আর একটা পাঠা আছে দেখায়, এই যে দেখেন ক্রস বিটের এগুলো কিন্তু পাঠা সবে মাত্র কিন্তু এটা 2 দাঁতের থেকে 4 দাঁতে কিন্তু পড়ছে।
জি আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আবার আপনি ছাগল প্রজননের জন্য রাখতে পারবেন, 2025-এর জন্য কিন্তু একদম সেরা মানের আছে ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন,
জি জি জি। আবার যদি মনে করেন যে এই বছরটা আপনার প্রজনন করা, আগামী বছর 26-এ রেডি করবেন,
হ্যাঁ রাইখার সাথে বড় করে দিবেন সেই ক্ষেত্রেও কিন্তু পারবেন।
পারবেন আপনারা।
জি ভাই।
এইটা কত নেবেন?
ভাই একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই মাত্র 35,000 টাকা দাম পড়বে।
আরও একটি পাঠা ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। বর্তমান বয়সের 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত বয়স, 4 দাঁত।
আচ্ছা, ক্রসের নাকি?
হ্যাঁ এটা ক্রস বিটের একটা পাঠা, এটা লাইভটা কিন্তু অনেক সুন্দর আছে, দামে কিন্তু একদম হালকা দামে, একদম সীমিত হাতের নাগালে দাম, মাত্র 22,000 টাকা দাম পড়বে, কোনো দরদাম নাই, একই দাম 22,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি,
শিরোহী পাঠা।
দেখেন দেখেন দেখেন, কামড় দিবে আবার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই শিরোহী পাঠা, উচ্চতা আছে অনেক, 38 প্লাস আছে ভাই উচ্চতা।
সিরেই পাঠা না ভাই? এ তো উচ্চতা মাশাআল্লাহ 38 প্লাস আছে।
জি জি জি
এই দেখেন 38 প্লাসের একটি পাঠা।
জি ভাই।
কত দিবেন এই পাঠা ভাই?
এটা 65 দাম চাওয়া ভাই, একদম 60,000 পর্যন্ত রাখা যাবে।
60,000 টাকা।
জি ভাই।
এটা কি পাঠা ভাই?
ভাই এটাও ক্রস বিটের একটা পাঠা।
ক্রস আচ্ছা, কসবিটের পাঠা।
জি ভাই।
বর্তমান বয়স এটার?
বর্তমান বয়স এটা 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা, কত দাম আসবে পাঠাটা ভাই?
ভাই এটার দাম 27,000 দাম চাওয়া ভাই, একদম 25,000 টাকা দাম পড়বে, 25,000 টাকা দাম পড়বে।
25,000। আর একটি ক্রসের না ভাই?
এটা ক্রসের পাঠা ভাই, হরিয়ানার ক্রস বিট পাঠা, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স।
দুই দাঁত।
এটা কিন্তু আবার রানিং বিটার হিসাবে কিন্তু খামারে রাখতে পারবেন, 2026-এর টার্গেট নিয়ে এগুলো আবার পুষতে পারবেন, বা এবার যদি মন চান মনসা বোঝা জানে সেটাও কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন। কত নেবেন বেটে?
জি ভাই। ভাই এটা 27,000 টাকা দাম চাওয়া ভাই।
27,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, আরও একটি পাঠা, এটাও ক্রসে ভাই?
জি ভাই, এইটা ক্রস বিটের পাঠা ভাই, এইটা একদম তাতে হালকা 2 দাঁত বয়সের একটা পাঠার বাচ্চা ভাই।
ক্রস বিটে পাঠা। আচ্ছা, এইটা কত দাম আছে?
ভাই এটা 35 দাম চাওয়া ভাই, 32,000 টাকা রাখা যাবে, 32,000 টাকা রাখা যাবে।
32,000 টাকা। সেলিম ভাই, এটা কি পাঠা?
এটা ক্রস বিটের একটা পাঠা ভাই।
ক্রস বিটের।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স এটা 4 দাঁত বয়স ভাই।
চার দাঁত,
জি, 4 দাঁত বয়স, লাইভ ওয়েট আছে 45 কেজি। এটার দাম পড়বে একদম 35,000 টাকা দাম পড়বে, 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা। পুরা শিং বাবা, এই যে দেখেন শিংয়ের মনে হচ্ছে যে পাহাড় একদম।
পাহাড় ভাই, এক লাইভ ওয়েটও আছে, অনেক লাইভ ওয়েট আছে, একদম গোলগাল ক্রস বিটের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা পাঠা ভাই।
জি, গোলগাল। জি, হুম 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 হুম। কয় দাঁত ভাই এটা?
ভাই এটা 6 দাঁত ভাই।
ছয় দাঁত।
জি, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটা 45 দাম চাওয়া হয়, দামাদামি না করলে একদম 40,000 টাকা দাম রাখা যাবে ভাই, 40,000 টাকা দাম রাখা যাবে ভাই মাত্র।
40,000 টাকা। গোলগাল পাঠা দেখেন, ওরে বাবা ওরে বাবা।
একদম গোলগাল পাঠা ভাই একদম। জি ভাই সবে মাত্র 4 দাঁত বয়স।
আচ্ছা, কেমন বয়স যাচ্ছে ভাই? চার দাঁত।
জি ভাই।
দেখেন ছোটোখাটো গোলগাল পাঠা যদি নিতে চান নিতে পারেন অল্প বাজেটে।
জি জি জি,
কত নেবেন ভাইটা?
মাত্র 32,000 টাকা দাম পড়বে ভাই।
32,000।
জি ভাই, একদম ক্রসের পাঠা ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, একদম মনসা পূজার জন্য পারফেক্ট একটা পাঠা, দাম একদম হাতের নাগালে, একদম ফিক্সড দাম পড়বে 30,000 টাকা দাম পড়বে ভাই।
ক্রসের পাঠা ভাই? আচ্ছা, ক্রসের একটা পাঠা, চার দাঁতের।
4 দাঁতের পাঠা একটা 30,000 টাকা। দেখেন লাইভ ওয়েটগুলো দেখেন আর বডি ফিটনেসটা দেখেন।
জি জি, এই দেখেন
ইনশাল্লাহ আমি যে দামে পাঠা দেবো ইনশাল্লাহ উত্তরবঙ্গের মধ্যে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো ইনশাল্লাহ, চ্যালেঞ্জ থাকলো ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। বাবা,
আরে আরে
এই যে কেরামত পুরা ভাই। বিটল পাঠা ভাই?
হ্যাঁ বিটল পাঠা ভাই।
আচ্ছা, বিটল পাঠা একটা, এটা দিয়ে সেলিম ভাই ছাগল প্রজনন করা।
জি ভাই।
হ্যাঁ, ওনার খামারে বিটল পাঠা আসলে মানে ছাগল আসলে হিট আসলে প্রজনন করায়।
জি জি ভাই,
ভাই বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এটা 6 দাঁত বয়স ভাই, উচ্চতা আছে 38 প্লাস আছে ভাই।
উচ্চতা কত আছে ভাই? 38 প্লাস আছে।
জি ভাই।
আচ্ছা, এটাকে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
কত নেবেন এটা?
এটা 85 দাম চাওয়া ভাই, একদম 80,000 টাকা রাখা যাবে ভাই।
80,000 টাকা।
জি ভাই।
কি পাঠা ভাই এটা?
ভাই এটা বিটেল পাঠা ভাই।
বিটল পাঠা,
হ্যাঁ 4 দাঁত ছিল, এটা 6 দাঁতে পড়ছে ভাই।
সাইড দিতে পড়ছে,
হ্যাঁ এটা বিটার হিসেবে ইনশাল্লাহ রাখতে পারবেন, আবার 2025-এর জন্য মনসা পূজার জন্য কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, এই পাঠাটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা আপনার 75 দাম চাওয়া ভাই, 70,000 টাকা রাখা যাবে ভাই।
70,000 টাকা।
জি ভাই।
আচ্ছা।